মার্কেটের এক উঁচু শোরুম। চকচকে আলোর মাঝে ম্যানেজার চিৎকার করে বলল, বের হয়ে যাও, তোমাদের মতো গরিবদের এখানে কোনো জায়গা নেই। তারা শুধু দাঁড়িয়ে থাকে, কাঁদছে, অপমানের তিক্ততা মুখে লেগে। কিন্তু কেউ জানে না, এই অপমান শুধু শুরু মাত্র। কয়েক মাসের পর সেই মানুষই ফিরে আসে কোটিপতি হয়ে। আর সেই দিন আসে যখন মার্কেটের ম্যানেজার বুঝতে পারে তাদের অপমানের দাম তাকে দিতে হবে। সকালের হালকা রোদ, চকচকে মার্কেট, ব্যস্ত ভিড়, হর্নের শব্দ। রফিক, একজন সাধারণ মানুষ, তার স্ত্রী সামাকে নিয়ে শপিং করতে আসে। তার চোখে আশা, আজ হয়তো সামার জন্য কিছু কিনতে পারবে। কিন্তু দোকানের ম্যানেজার, যে চোখে শুধু ধন ক্ষমতা দেখে, তাদের দেখেই কটাক্ষ করে বলল, এরা কি করছে এখানে? তোমাদের মতো লোকের জন্য এই দোকান নয়। ম্যানেজার ঠেলে ঠুলে অপমান করে রফিক এবং সামাকে বীর করে দেয়। সামা কাঁদছে, রফিক স্তম্ভিত। সেই মুহূর্তে মনে হল, পৃথিবীতে সৎ পরিশ্রমের কোনো মূল্য নেই। সামা বলল, রফিক, আমরা কখনো এই শহরে কিছু করতে পারব না। রফিক ধীরে বলল, চুপ করো সামা, আমরা পারব। শুধু ধৈর্য ধরো, একদিন দেখাবে। রফিক গ্রামের ছেলে, শহরের নির্মাণস্থলে দিনমজুরি কাজ করে। কিন্তু মজুরি খুব সামান্য, দিনে 12 ঘণ্টা কাজ, হাতে আসে শুধু সামান্য খাবারের জন্য। রাতের অন্ধকারে সামার পাশে বসে সে লেখে, ভাবছে কিভাবে জীবনে কিছু অর্জন করা যায়। ভোরে নদীর ধারে মাছ ধরার আগে রফিক ক্লান্ত হাতে মাটির প্রদীপের আলোতে বসে চুপচাপ থাকে। সামা জিজ্ঞেস করল, রফিক, আমরা এতদিন কষ্ট করেছি, কখনো কি সফল হব? রফিক বলল, বিশ্বাস রাখো, আমাদের ধৈর্য আর পরিশ্রম একদিন ফল দেবে। একদিন নদীতে মাছ শিকার করার সময় রফিক অসাধারণ বড় মাছ ধরল। কিছু স্থানীয় ডিলার এটাকে দেখে বলল, তুমি এই মাছ বিক্রি করলে অনেক টাকা আয় করতে পারবে। প্রথম দিন সামান্য আয়, কিন্তু রফিক থামল না। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম, ক্লান্তি, ব্যথা, ঝড়, বৃষ্টি সব কিছু উপেক্ষা করে কাজ করে গেল। ধীরে ধীরে কয়েক মাসের মধ্যে রফিকের ব্যবসা প্রসারিত হল। ছোট ছোট ডিলারদের সঙ্গে চুক্তি, বড় ক্রেতাদের সঙ্গে বন্ধুত্ব। কয়েক মাসের মধ্যে সে কোটিপতি হয়ে গেল। সামা জড়িয়ে ধরে বলল, রফিক, তুমি কি কখনো ক্লান্ত হও না? রফিক বলল, হয়, কিন্তু তোমার জন্য সব পারি, আমাদের স্বপ্নের জন্য। কয়েক মাসের পর রফিক ভাবল, মার্কেটে যিনি তাদের অপমান করেছিলেন তাকে দেখাতে হবে সত্যি শক্তি। সে মনে মনে বলল, আজ সেই দিন, সামা সব দেখবে, শুধু আমার ধৈর্য আর পরিশ্রমের ফল। রফিক এবং সামা মার্কেটে ফিরে আসে। ম্যানেজার চিনতে পারে না, কারণ রফিক এখন সম্পদশালী, আত্মবিশ্বাসী। রফিক সামাকে বলে, এই দোকানটিতে যা আমাদের অপমান করেছিল, তুমি চাইলে সব কিছু কিনে নিতে পারো।
ম্যানেজার চমকে যায়। সে বুঝতে পারে তার আচরণ কতটা ভুল ছিল। রফিক ধীরে ধীরে দোকান ঘুরে দেখাচ্ছে সামাকে। ম্যানেজার আর চুপ করে। রফিকের ধৈর্য, পরিশ্রম এবং সাফল্যই এখন সেই মার্কেটে তার ক্ষমতা দেখাচ্ছে। রফিক শুধু প্রতিশোধ নেয়নি, সে দেখিয়েছে সৎ পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাস সব সময় ফল দেয়। সামা বলল, তুমি সত্যিই আমাদের স্বপ্ন পূরণ করেছ। রফিক বলল, না সামা, আমাদের স্বপ্নই আমাদের শক্তি। কখনো কেউ আপনাকে ছোট মনে করলেও ভয় পাবেন না। আপনার পরিশ্রম, বিশ্বাস এবং ধৈর্য একদিন আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেউ ভাবতেও পারবে না। রফিক এবং সামা মার্কেট থেকে বের হয়ে আসে। গ্রামবাসী এবং শহরের মানুষ তাকিয়ে দেখে, গরিব থেকে কোটিপতি হওয়া রফিকের গল্প প্রমাণ করছে সৎ পরিশ্রম ও ধৈর্যই প্রকৃত শক্তি।